নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্পে জুলাই মাসের আগেই মুখ্যমন্ত্রীর বড় বার্তা। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় বার্তা জানিয়ে দিলেন মমতা, জুলাই মাস থেকেই ১৫০০ টাকা এবং ১৮০০ টাকা করে প্রত্যেক মহিলারাই কিন্তু পাবেন। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু বিশাল বড় নিউজ আর্টিকেল বা প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, যেখান থেকে আপনাদের আজকের এই আপডেটটি জানাতে চলেছি। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে কিন্তু অনেক আপডেট জানানো হয়েছে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের প্রোভাইড করব, তাই সম্পূর্ণ দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে Lakhir Bhandar প্রকল্পে বিশাল বড় সুখবর, জুলাই থেকে মাসে ১৮০০ টাকা করে ভাতা পাবেন। কি বলছে সরকার? Laxmi Bhandar big announcement. তো বন্ধুরা, সরকার এই বিষয়ে কি বলছে সে বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি, তাই বন্ধুরা সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে জানানো হয়েছে, তো বন্ধুরা প্রথমেই বলা হয়েছে, আপনি বা আপনার পরিবারের কেউ যদি Lakhir Bhandar প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে থাকেন তাহলে আপনাদের জন্য চলে এসেছে নতুন করে বিশাল বড় সুখবর। আবারও নতুন করে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মহিলার মুখে হাসি ফোটাতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প Lakhir Bhandar নিয়ে উঠে এলো নতুন বড় খবর। সূত্রের খবর, এই প্রকল্পের ভাতা খুব শীঘ্রই বাড়ানো হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের মুখে রাজ্য সরকার রাজ্যবাসীদের খুশি করতে নতুন করে Lakhir Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করার পরিকল্পনা নিয়েছেন। বিশেষ করে আগামী জুলাই মাস থেকেই এই ভাতার অঙ্ক দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, বিশেষ করে আগামী জুলাই মাস থেকেই কিন্তু এই ভাতার পরিমাণ দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই নতুন আপডেটটির সম্পূর্ণ বিস্তারিত বিষয়। তো তাই বন্ধুরা ভিডিওটিকে একদম সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে Lakhir Bhandar প্রকল্পের বর্তমান সুবিধা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার ২০২১ সালে Lakhir Bhandar প্রকল্পটি চালু করেছিল। রাজ্যের গৃহবধূদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই প্রকল্প চালু হয়। ২০২১ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত রাজ্যের সমস্ত মহিলারাই Lakhir Bhandar প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতেও কিন্তু পেয়ে থাকবেন। তো বন্ধুরা, বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে এক নম্বরে দেখতে পাচ্ছেন সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা করে পাচ্ছেন এবং ২ নম্বরে তপশিলি জাতি এবং এসসি এসটি মহিলারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ১২০০ টাকা করে। এই ভাতার সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, ফলে স্বচ্ছন্দে নিজেদের ছোটোখাটো খরচ সামলানোর সুযোগ পান উপভোক্তারা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার যে বিষয়টি আপনাদের জানাতে চলেছি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, জুলাই থেকে বাড়তে চলেছে ভাতা। তথ্য বলছে 2025 সালের জুলাই মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি পেতে পারে। সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও সূত্র মারফত জানা গিয়েছে শীঘ্রই এই ঘোষণা আসতে পারে। দেখতে পাচ্ছেন এই নিয়ে একটি চার্ট বা এখানে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি। সম্ভাব্য নতুন ভাতার পরিমাণ কিন্তু দেওয়া রয়েছে, এখানে শ্রেণী দেওয়া রয়েছে, অর্থাৎ কোন শ্রেণীর মহিলা কত করে টাকা পাবে। দেখতে পাচ্ছেন বর্তমান ভাতা এবং সম্ভাব্য নতুন ভাতা জুলাইয়ের 2025 থেকে কিন্তু শুরু হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট। সাধারণ শ্রেণীর মহিলা অর্থাৎ জেনারেল কাস্টের মহিলারা প্রত্যেক মাসে মাসে বর্তমান ভাতা পাচ্ছেন 1000 টাকা, যদি ভাতা বাড়ানো হয় সেক্ষেত্রে 1500 টাকা করে পাবেন। দেখতে পাচ্ছেন তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা অর্থাৎ এসসি এসটি কাস্টের মহিলারা প্রত্যেক মাসে মাসে বর্তমান ভাতা পাচ্ছেন 1200 টাকা করে এবং ভাতা যদি বাড়ানো হয় খুব শীঘ্রই সেটি কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনারা পেয়ে যাবেন 1800 টাকা অর্থাৎ 1800 টাকা করে। এবারে দেখুন এখানে বলা হয়েছে আরও বিষয়, এই ভাতার বৃদ্ধির ফলে লক্ষ লক্ষ মহিলার মাসিক আয় বাড়বে, যা তাদের আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তুলবে। দেখতে পাচ্ছেন তাছাড়াও এখানে বলা হয়েছে কেন বাড়ানো হচ্ছে ভাতা, এখানে কিন্তু বিশেষ করে বলা হয়েছে বিশেষজ্ঞদের মতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের আস্থা অর্জন করতে চাইছে সরকার, তাই রাজ্যের মহিলাদের খুশি করতে নতুন করে উদ্যোগ নিতে চলেছেন রাজ্য সরকার, তাই এই ভাতার বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এছাড়াও দেশের অন্যান্য রাজ্যের মহিলাদের জন্য চালু হওয়া নানান প্রকল্পের সঙ্গে পাল্লা দিতে গিয়ে এই পদক্ষেপ বলে মনে করছেন অনেকে। অন্যান্য রাজ্যের মহিলারাও 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গের মহিলাদের টাকার পরিমাণ অনেকটাই কিন্তু কম। তো বন্ধুরা অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে যে টাকাটি দেওয়া হচ্ছে অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু এই টাকাটি অনেকটাই কম, তাই ভবিষ্যতে কিন্তু বৃদ্ধি করার পরিকল্পনা চলছে। দেখতেই পাচ্ছেন। তারপরে আরও জানানো হয়েছে, এবার মুখ্যমন্ত্রী বা সরকার কি বলছে সেটাও আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী বলছেন, সাম্প্রতিক এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার হলো মহিলাদের সম্মান, আর এটা কোনো দয়া নয়, যতদিন আমি আছি এই প্রকল্প চলবে। তো বন্ধুরা বুঝতে পারছেন লক্ষ্মী ভাণ্ডার কোনো এটা কিন্তু দয়া নয়, এটা হচ্ছে মহিলাদের সম্মান। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন রাজ্যে টিকে থাকবে ততদিন কিন্তু এই প্রকল্প চলবে। তারপরে এখানে আরও জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন, তবে মুখ্যমন্ত্রী এখনও আনুষ্ঠানিকভাবে বৃদ্ধির ঘোষণা করেননি, তা সত্ত্বেও বিভিন্ন মহল থেকে স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে যে জুলাই থেকে ভাতার পরিমাণ বা বৃদ্ধির কিন্তু ঘোষণা বা সুখবর আসতে চলেছে। ভাতার বৃদ্ধির ফলে রাজ্যের মহিলাদের ভীষণভাবে উপকৃত হবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে বৈশিষ্ট্য আপনারা সবাই জানেন, এখানে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে, যেমন আপনাদের 25 থেকে 60 বছর বয়স হতে হবে, সরকারি কর্মচারী হলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এছাড়াও কিন্তু এই প্রকল্প এখন সরাসরি বিডিও অফিস এবং দুয়ারে সরকারি ক্যাম্পে আবেদন করা যাচ্ছে।
তারপরে কিন্তু এখানে আরও যে বিষয়টি বলা হয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তাছাড়াও কিন্তু এখানে ভালোভাবে একটি বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে, উপভোক্তাদের প্রতিক্রিয়া। একজন বলছেন, ভাতা বাড়ানোর সম্ভাবনায় খবরে খুশি রাজ্যের মহিলারা। একজন উপভোক্তা জানান, লক্ষ্মী ভাণ্ডার থেকে যে টাকা পাই তা দিয়ে ঘরের ছোটোখাটো খরচ মিটে যায়, ভাতা বাড়লে কিন্তু আরও সুবিধা হবে। বন্ধুরা, একজন তো বলছেন যে ভাতা বাড়লে অনেকটাই সুবিধা হবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগবে বা আপনাদের কেমন অনুভূতি হবে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও জানানো হয়েছে অনেক বিষয়, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কত সংখ্যক মহিলা উপকৃত হচ্ছেন। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী প্রায় কিন্তু এখানে 2 কোটির বেশি মহিলা কিন্তু আমাদের রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তাছাড়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন ভবিষ্যতে কিন্তু আরও অনেক সুবিধা আসতে চলেছে। কি কি সুবিধা আসতে পারে দেখতে পাচ্ছেন, সরকারের সূত্রের খবর, ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য বিমা, শিক্ষার সহায়তা ইত্যাদি সুবিধা যুক্ত হতে পারে। যদিও এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, কিন্তু খুব শীঘ্রই আস্থা রাখছেন বা সবাই আশা করছে খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ে নতুন কোনো আপডেট আসতে চলেছে। তো বন্ধুরা, যদি আপনাদের ভবিষ্যতে টাকা বাড়ানো হয়, কবে থেকে বাড়ানো হবে এই বিষয়ে আপনাদের মতামত কি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।